এদিকে গাইস গরুর বাজার দেখতে পাচ্ছ, কত গরু আছে গোপালপুর হাটে। পাখিগুলা কত করে জোড়া দাদা? কত করে দাম পাখিগুলা? বাইশশো। কত করে বললেন পিস? সাড়ে আট হাজার টাকা পিস। বল মুখী পায়রা কিনলাম, জোড়া এখানে বলে।
মুখী পায়রা কিনলাম, মুখী পায়রা কিনলাম।
ये भगवान क्या जुल्म है। Hello viewers, welcome back to my new blog. আজকে আবার যাব আমরা নলহাটির গোপালপুরের হাট। তো এখন দাঁড়িয়ে আছি বাড়ির রাস্তায় আর কি। তো আজকের এই ভিডিওতে দেখাবো নলহাটি গোপালপুরের হাটে মানে ভালো ভালো পায়রা কত দামে বিক্রি হয় এবং ছাগল, গরু, পাখি ইত্যাদি প্রভৃতি গাইস সবই থাকবে ভিডিওর মাধ্যমে। সো গাইস, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো গাইস, বেশি ভাট না বকে দেখা হচ্ছে গোপালপুরের হাটে। আজকের ভিডিওটা গাইস অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। ভিডিওটা ভাই বিনা স্কিপ করে পুরো ভিডিওতে দেখো। এখন আছি কিন্তু আমাদের মেন রাস্তায় বাড়ির সামনে। আমাদের এখান থেকে নলহাটি গোপালপুরের হাট হচ্ছে মাত্র দু কিলোমিটার। তো চলো যাওয়া যাক। সো ভিউয়ার্স, এই সামনে আমার একটা বন্ধুর বাড়ি আছে। ওর বাড়িতে বাইকটা রেখে একটা টোটোতে, একটা বন্ধুর টোটোতে আবার এখন যাবো গোপালপুরের হাট। তো ফাইনালি আমরা হাটের ঠিক অনেক কাছাকাছি চলে এসেছি। এই ভিডিওতে দেখাবো নলহাটি গোপালপুরের হাটে কি কি বিক্রি হয় এবং কীরকম কি দাম থাকে, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কত করে দাম পায় লাগলে? দুশো করে চারশো। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা এখন চলে এসেছি গোপালপুরের হাটে এবং এখানে অনেক কিছু বিক্রি হয় যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। আজকে আমি আছি আর আমার মামার ছেলে আছে। আমি আর আমার মামাতো ভাই মিলে আজকে গোপালপুরের হাটটা ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো এবং দুটো আমিও পায়রা কিনবো। এদিকে দেখতে পাচ্ছ সাদা সাদা অনেক পায়রা আছে। এই গোপালপুরের হাটে কিন্তু অনেক রকম পায়রা পেয়ে যাবে, তোমরা চাইলে নিতে পারো।
জোট পায়রা ডিম করবে। আজকে দেশি পায়রা কিনবো, আজকে দেশি পায়রা কিনবো।
জোরে বল। যেমন ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ, এই যে মার্কেটটা হচ্ছে পুরো পায়রার মার্কেট। এখন ঘড়িতে বাজছে সকাল আটটা। সকাল আটটাতে জন্য এখন পায়রা মানে হাটে অনেক ভিড়টা একটু কমই আছে। তো ন সকাল নটার পরে কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবেল পায়রা এবং প্রচুর অ্যাভেলেবেল ভিড় হবে।
বাইশশো টাকা।
হুম, কিনলাম পায়রা দুটা,
কিনলাম পায়রা দুটো।
জোরে বল। সো ভিউয়ার্স, যেমন তোমরা দেখতে পাচ্ছ নলহাটি গোপালপুর হাটে সব রকমের পায়রা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যেমন ঘর পায়রা থেকে দেশি পায়রা থেকে আরো ইত্যাদি প্রভৃতি সব কিছু পায়রা এখানে পেয়ে যাবে। তারপরে পায়রার পাশেই দেখলাম একটা নতুন ভাই লটারি এসেছে। এই যে দেখতে পাচ্ছ দশ টাকা মাত্র টিকিটের প্রাইস হচ্ছে দশ টাকা। দশ টাকার মধ্যে এতগুলো প্রাইস রয়েছে। আমিও একটা নিয়ে নিলাম, কিন্তু ভাই ভুয়া, কিছুই পড়লো না। মাত্র এই টিকিটটার গল্প হচ্ছে গাইজ, দশ টাকা দিয়ে একটা তোমাদেরকে কুপন দিবে। ওই কুপনটা ঘষাঘষি করার পরে এই নাম্বারগুলো যদি ওই কুপনের সঙ্গে মিলে তাহলে তোমরা পাবে। তো ফাইনালি যে এই যে এই দুটো আজকে পায়রা কিনলাম, পায়রা দুটো গাইজ হচ্ছে লক্ষা পায়রা। এই পায়রা দুটোর দাম পড়লো আমার বারোশো টাকা। বারোশো টাকায় নিলাম, খুব সুন্দর পায়রা ভাই, একদম কালো কালো। তো গাইজ এদিকে দেশি মোরগ দেখতে পাচ্ছ প্রচুর বড় বড়। তো চলো তোমাদেরকে এবার ছাগল গরু হাটটা ভিউয়ার্স একবার ঘুরিয়ে আনি, চলো। চাচা কত গেলে?
পঁচিশশো।
এই একটু বড় জাতের মাল।
বড়,
কত করে বললেন পিস?
সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা পিস এগুলা। সো ভিউয়ার্স, যেমন তোমরা দেখতে পাচ্ছ নলহাটি গোপালপুরের হাটে খাসি ছাগলের দাম প্রায় দু হাজার পাঁচশো থেকে শুরু করে একদম দশ হাজার কুড়ি হাজার অবধি আছে। তো খাসিগুলো তোমরা দেখে শুনে নিতে পারো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাসি ছাগল সব কিছু পাওয়া যায়। চলো এবার তোমাদেরকে গরুর হাটটা দেখাই ভাই। এদিকে গাইস গরুর বাজার দেখতে পাচ্ছ, কত গরু আছে গোপালপুরের হাটে।
এই মালটা ভালো আছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরো ভিডিও করার জন্য মোটিভেট করে। চলো গাইস, দেখা হচ্ছে একটা অন্য কোথাও নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো।